আর লাইভে শুরু হইতে এটা হচ্ছে কেন? ইন্টারনেটের প্রবলেম না ফেসবুকের প্রবলেম, কি একটা অবস্থা। আজকে তো শেয়ার হচ্ছে না, মোবাইল নিয়ে লাভ নেই। ক্যাপশন দিছিস তো না?
হ্যাঁ,
দেখি দে কি সর্বনাশ করছে ভগবান জানে। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে আমরা পুরোপুরি রেস্ট্রিক্টেড, আমরা কোনো কিছু শেয়ার করতে পারছি না, কোনো কিছু করতে পারছি না, সেটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই লাইভে আমরা চারশো পঞ্চাশ টাকার মিক্স কটন বেড কভার দেখিয়ে দিব। তো এই চারশো পঞ্চাশ টাকার বেড কভার দেখানোর আগে কিছু কথা বলি, কেনার আগে একটু শুনে বুঝে কিনবেন, কেননা আপনি যদি চারশো পঞ্চাশ টাকার বেড কভারের সাথে হাজার হাজার টাকার কটন বেড কভারের তুলনা করেন সেটা কিন্তু করা যাবে না, কেননা চারশো পঞ্চাশ টাকার মান অনুযায়ী যেটা হয় আমরা সেটাই আপনাদেরকে প্রোভাইড করছি। তো জেনে শুনে বুঝে অর্ডারটা কনফার্ম করতে হবে। দুটো করে বালিশের কভার থাকবে হচ্ছে সেলাই করে দেওয়া, এবং সাত বাই সাড়ে সাত বাই আট ফিট এইরকম হচ্ছে যে বিছানার চাদরের সাইজ হয়ে থাকে। তো যেহেতু চারশো পঞ্চাশ টাকা, ওয়াশে ববলিন উঠলে উঠতে পারে, নাও উঠতে পারে, আবার ওয়াশে কালার গেলেও যেতে পারে, নাও যেতে পারে। বাট আমরা গত তিন বছর যাবত এই বিছানার চাদরগুলো সেল করে আসছি। তো চারশো পঞ্চাশ টাকার দাম অনুযায়ী মান অনুযায়ী ভালো। এই সোনা, ইস, হ্যাঁ কন কি খবর, আসবেন লাইভে? আপু আসবে, আসতে চাচ্ছে কি গো, ভিউ বাড়বে নেই না, আমরা কি করতেছি সেটা দেখতে আসছে।
ভিউর জন্য মানুষ আনবো
হ্যাঁ
তো দেখতে
কি বলছে, কি বলছে রে?
বলতেছিলাম ভিউর জন্য আপুদেরকে আনবো লাইভে।
সেটাই তো, ভিউয়ের জন্য আপুদেরকে আনবেই, মান সম্মানের ব্যাপার আছে না। সি সি সি, তুই হাত পড়ছিস কি করে রান্না করতে যে?
আমাদেরকে দেখলে ভিউ হবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লাগছে দি, thank you, thank you so much. এখন হচ্ছে যে চাদর, সবাই একটু লাভ রিয়াক্ট দিবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন। এখানে কতজন জয়েন করেছে আমরা কোনো কিছু শো করছে না, তো আমরা শুরু করে দিই। হ্যাঁ, এটা হচ্ছে মিক্স কটন বিছানার চাদর। আর একটু তুলবা হাতটা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে যে দুটো হচ্ছে বালিশের কাভার এই যে থাকছে, হ্যাঁ, সেলাই করে দেওয়া। মিক্স কটন চারশো পঞ্চাশ টাকা, ঢাকায় একশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাহিরে হচ্ছে যে আমাদের ওয়ান ফিফটি টাকা। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাহিরে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের ফুল পেমেন্ট অ্যাডভান্স করে দিতে হবে। দয়া করে শেয়ার হয় সবাই অর্ডারটা প্লিজ করবেন প্লিজ, যেন সবার ফ্রেন্ডস মানে চারশো পঞ্চাশ টাকার মান অনুযায়ী যেটা হয় আমরা সেটাই কিন্তু আপনাদেরকে দিব। সো বুঝে শুনে সবাই একটু অর্ডারটা কনফার্ম করবেন। আচ্ছা, লাইভ কি ক্লিয়ার আছে? আমরা কোনো কিছু এখানে শো করছে না, না কারো কমেন্ট শো করছে, না কতজন দেখছে আমাদেরকে সেটা শো করছে। লাইভ কি ক্লিয়ার আছে? যারা যারা দেখছেন একটু কমেন্ট করা যাবে। আমাদের এখানে কোনো কিছু শো করছে না, একদমই না, পুরো ব্ল্যাঙ্ক হয়ে আছে। না লাইভ কতজন কেউ কমেন্ট করছে সেটা শো করছে। আসলে লাস্ট কয়েকদিন থেকে ফেসবুকের আসলে পেজে প্রচুর প্রবলেম হচ্ছে, প্রচুর আমাদের রিপোর্ট হচ্ছে না কি হচ্ছে জানি না, প্রচুর আমরা রেস্ট্রিক্টেড আছি, আমরা কোনো কিছুই মানে ইয়ে করতে পারছি না। একটু লাইভ কি ক্লিয়ার আছে? আপনারা কি একটু জানিয়ে দিবেন যারা জয়েন করেছেন? আচ্ছা, কেমন আছেন মামি? মামি ভালো আছি, আপনি কেমন আছেন? দিদা কেমন আছে? আচ্ছা, এটা হচ্ছে যে আঙ্গুর কালার মিক্স কটন, চারশো পঞ্চাশ টাকা বিছানার চাদর, পুরোটাই হচ্ছে যে এরকম ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকছে, ঠিক আছে? চারশো পঞ্চাশ টাকা বিছানার চাদর, সাড়ে সাত বাই আট ফিট মিক্স কটন। হরে কৃষ্ণা। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দেবেন। এই লাইভ আসলে চাদরের লাইভ আমাদের অনেক বড় হয় না, বিশ পঁচিশ মিনিটের আমরা একটা চাদরের লাইভ করি, শর্ট একটা লাইভ হয় অলওয়েজ। আর সব থেকে বেস্ট কথা হচ্ছে যে উইদাউট এনি প্রমোশন হচ্ছে যে আমাদের এই চাদর হচ্ছে আমরা বিক্রি করি। হ্যাঁ, এখন পর্যন্ত আমাদের বলা হয় না যে চাদরে আমরা কোনো প্রমোশন চালিয়েছি, বাট প্রমোশন উইদাউট প্রমোশন ছাড়াই আপনাদের রেসপন্স যথেষ্ট ভালো। এটা হচ্ছে ক্রিমি কালার, হ্যাঁ ক্রিমি কালার, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। আমাকে হেল্প করছে আমার আশেপাশের দুইজন খুবই ভালো মানুষ, যারা সবসময় আমার খেয়াল রাখে। না, এটা সত্যি কথা, ওরা ছোট মানুষ হইলেও ওরা ভালো আছে, ওরা সব থেকে বেশি খেয়াল রাখে অফিসে আমার। হ্যাঁ, সব কিছুর খাওয়া দাওয়া, জলের বোতল ভরায় দেওয়া, এভরিথিং। ইভেন অফিসে যদি কেউ না থাকে তাহলে ওরা স্টে করে, যে দেখা যায় যে আমি একা আছি, ওরা ওরা থেকে যায় রাত্রে। দেখা যাচ্ছে যতক্ষণ ভাইয়া কিংবা ওর স্যার না আসে ততক্ষণ ওরা থেকে যায় আমার সাথে। এদিকে কেয়ারিং আছে, আবার নিচেও নিয়ে যেতে চায় না আমাকে। এটা হচ্ছে আরেকটা, না আমার নাকি বাইরে যাওয়া যাবে না। এটা হচ্ছে পাতা, ঠিক আছে? প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, মিক্স কটন।
যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন। আচ্ছা, সুন্দর লাগছে তোমাকে, আচ্ছা thank you. আমি যেটা পরে আছি এটা হচ্ছে শিউলি কামিজ, আনস্টিচ, এটা এটাও আমাদের স্টকে আছে। এটা হচ্ছে যে আপনাদের মোস্ট ডিমান্ডিং একটা কামিজ, আপনারা যদি এটা নিতে চান, ঠিক আছে। এটাও আজকে প্রাইস হচ্ছে যে আমাদের মাত্র প্রাইস যাচ্ছে, আমি যেটা পরে আছি, হ্যাঁ, এটার প্রাইস মাত্র যাচ্ছে এক হাজার এগারো টাকায়, ঠিক আছে। আপনারা চাইলে এটাও অর্ডার কনফার্ম করতে পারেন। পিওর কটন কাপড়ের উপরে একদম তাঁত জামদানি সেলাই করে দেওয়া আছে, ঠিক আছে। এটা আপনারা অর্ডার করতে পারেন। এটা মোস্ট ডিমান্ডিং একটা কামিজ আমাদের, হ্যাঁ, একদম হাতের কাজ করে দেওয়া আছে। কাপড় আছে তো, আমারটা হচ্ছে যে শর্ট করে এটা বানানো দিই। এটা আপনারা এটা ফুল হাতার কাপড় হচ্ছে যে হয়ে যাবে, যে কাপড় থাকে আমাদের। আচ্ছা,
লাইভ
এটা কেটে গেছিল, মানে পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছিল, নেট সমস্যা। হ্যাঁ, দিয়ে আবার ফিরে এসেছি আমরা। এখন কি দেখা যায়? তো এই জন্য শাকিল এখন বসে থেকে গল্প করতে। আর একটা এখন কি দেখা যাচ্ছে? দেখা যায়, ক্লিয়ার আছে? আমরা কি স্টার্ট করব নাকি অপেক্ষা করব? আচ্ছা, এটা হচ্ছে আরেকটা, হ্যাঁ, পাতা ডিজাইন, মিষ্টি কালার, চারশো পঞ্চাশ টাকা, মিক্স কটন বিছানার চাদর। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন। এখন কি ক্লিয়ার আছে? আমাদের কি আপনারা দেখতে পাচ্ছেন? হাই দিয়ে হ্যালো, দেখা যাচ্ছে? আচ্ছা, গোল জামা করলে কি ভালো লাগবে? এইটার গোল জামা হবে না দি, কারণ অত বহর নাই এটা। অরবিটের কাপড় দিয়ে গোল জামা অতটা বহর থাকে না, এটা দিয়ে গোল জামা অতটা ভালো লাগবে না। বেক্সি ভয়েল দিয়ে কিংবা হচ্ছে যে একটু বড় বহরের গুলো গোল জামা হবে। All clear, okay, thank you so much. Join হয়ে গেলাম লাইভে, thank you, thank you so much. এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, হ্যাঁ, পাতা, একদম পাতা ডিজাইন, চারশো পঞ্চাশ টাকা, মিক্স কটন বিছানার চাদর, ঠিক আছে। ক্যাপশনে আমরা ডিটেল লিখে দিয়েছি, আপনারা সেটাও দেখে নিতে পারেন, সাথে সাথে আমরা বলেও দিচ্ছি। ঢাকায় আমাদের একশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে যে ওয়ান ফিফটি টাকা, ঢাকার বাইরে হচ্ছে ফুল পেমেন্ট অ্যাডভান্স, ঠিক আছে। এটা হচ্ছে আরেক ক্লিয়ার, ওকে, thank you. এটা হচ্ছে আরেকটা গোলাপ, গোলাপ মিষ্টি, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট, সোজা করে ধরো। প্রাইস হচ্ছে যে চারশো পঞ্চাশ টাকা, একদম ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। আমি কিছুক্ষণ আগেও একটা লাইভ করেছি, সেখানে সব ডিজাইনার কালেকশন দেখানো হয়েছে, স্থলপদ্ম, তারপর হচ্ছে যে লিলি, তারপর শিউলি, তারপর হচ্ছে যে কচুরি পানা, অনেক কিছু দেখিয়ে দিয়েছি। আপনারা সেই লাইভটা দেখেও অর্ডার করতে পারেন। এটা হচ্ছে একদম চকলেট কালার, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা মিক্স কটন বিছানার চাদর। অক্ষয় তুই কিছু বলিস না, ভালোবেসে শেয়ার করে দিলাম, thank you. Kameez সুস্মিতাতে আমি বুঝি নাই কি হয়েছে। এটা হচ্ছে সাদা কালার, হ্যাঁ একদম পিওর সাদা,
আচ্ছা,
মিক্স কটন বিছানার চাদর চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মিক্স কটন বিছানার চাদর চারশো পঞ্চাশ। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা। হাতে কি হয়েছে তোর?
দেখো
কি করে অ্যাক্সিডেন্ট করছে?
না না
তাহলে রান্না করতে যে?
না না পরে বলবো।
আচ্ছা লাইভের পর শুনবো, ঠিক আছে। মারামারি করছিস?
না না, মারামারি করছি না।
সোজা কর। এটা হচ্ছে আরেকটা ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ মিক্স কটন বিছানার চাদর। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার বক্সে দিয়ে দিবেন। হ্যাঁ এটা হচ্ছে আরেকটা সাদা বেশি, এবার আজকের লাইভে সাদার কালেকশন বেশি। আচ্ছা সেতুদি, তোমার কাছে একটা জিনিস চাবো, এগারো বছরের বাচ্চার জন্য এক শার্ট দিয়ে আছে না দিয়ে এক এক শার্টের হচ্ছে যে কামিজগুলো দিয়ে তুমি হচ্ছে পিচ্ছি বানায় দিতে পারবে, ওর এক শার্ট হবে কিন্তু বড়দের হবে না। ওর এগারো ওর কামিজ হবে, এই কামিজ দিয়ে তুমি এক শার্ট বানায় দিতে পারবে কিন্তু বড়দের হবে না। এটা হচ্ছে আরেকটা প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মিক্স কটন বিছানার চাদর। বলছি কামিজটাতে তোমাকে, ও কামিজটাতে তোমাকে সুন্দর লাগছে। এটা আপনি আজকে নিয়েছেন না সুস্মিতা দি? এটা তো নেওয়ার কথা আপনার, আজকে তো আপনার মিস করার কথা না আমি যতদূর জানি। এটা আগে লাইভে দেখিয়ে দিয়েছি। অ্যাক্টিভ সবাই একটু লাভ রিয়েক্ট দিবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ, যেন সব ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি আমাদের লাইভটা দেখতে পারে। আমরা আসলে রেস্ট্রিক্টেড আছে, আমরা কোনো কিছু আসলে শেয়ার করতে পারছি না। এটা হচ্ছে আরেকটা ডিজিটাল প্রিন্ট মিক্স কটন বিছানার চাদর মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকার মান অনুযায়ী যেটা হয় সেইটা আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। এখন চারশো পঞ্চাশ টাকার কোয়ালিটির সাথে কিন্তু আপনারা কোনোভাবেই মানে কটনের যে কোয়ালিটিটা হাজার টাকা দুই হাজার টাকা সেটা মিলাইতে যাবেন না প্লিজ, হ্যাঁ। বাট চারশো পঞ্চাশ টাকার কোয়ালিটি অনুযায়ী ভালো, এমনটা না যে খুব খারাপ। র্যান্ডম যাদের বাসায় আসলে হচ্ছে যে ছোট বেবি আছে, রেগুলার আপনার বেড কভার চেঞ্জ করতে হয়, কিংবা হচ্ছে যে এখন হচ্ছে যে সবাই আসলে বিড়াল অনেক বাসায় আছে, অনেকে অনেকের বাসায় আছে। তো আমাদের বাসায় পনেরোটা আছে, আমার ভাই, ঠিক আছে, পার্সিয়ান। তো ও ওরা দেখি সারাক্ষণ অনেক বেড কভার, তো এরকম যাদের আছে তারা নিতে পারে। প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
পরশু দিনও আমাকে বলতেছিল তুই নিবি নিবি একটা, সবগুলো ভিডিও কল দিলে ওদেরকে দেখাই, কেউ এতটুকু, কেউ একটু বড়, কেউ আরো বড়। তো আমাকে বলে নিবি, আমি বললাম আমি নিজের যত্নই করতে পারি না, ওদের আমি কি করে যত্ন করব। আচ্ছা, সকালে লাইভে কি দুটো ডিসকাউন্ট পাবো, একটা বিকাশ আর একটা নাকি বিকাশ করলেই একটা ডিসকাউন্ট? একটা করলে আপু সকালে লাইভে হচ্ছে যে আপনি একটাতেও ডিসকাউন্ট পাবেন, বিকাশ করলেও ডিসকাউন্ট পাবেন, মানে দুটো দুটো অ্যাড হবে সকালে লাইভ থেকে। কিন্তু এখনকার লাইভে কিন্তু কোনো ডিসকাউন্ট নাই। আচ্ছা, প্রাইস হচ্ছে যে চারশো, সোজা করে ধরবা, হ্যাঁ, প্রাইস হচ্ছে যে চারশো পঞ্চাশ টাকা, মিক্স কটন বিছানা চাদর। এখন কি তোর মনে হয় লাইভ করা সহজ? হ্যাঁ, এখন আর তার মনে হয় না। আচ্ছা, তখন কে যেন বললো শাকিল বেবি ভালো আছে? হ্যাঁ, এখন শাকিল বেবি এসেছে লাইভে, শাকিল বেবির জন্য দুই চারটা কমেন্ট হয়ে যাক।
এটা ক্ষমা করেন
এটা হচ্ছে আরেকটা, ঠিক আছে, এটা হচ্ছে আর একটা ডিজিটাল প্রিন্ট, ছোট ছোট ফুল, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ। বাপরে, এটা কিন্তু খুব খারাপ হচ্ছে, খুব খারাপ, খুব খারাপ। হাত দেন আপনি, হাত দিয়ে হাত দিয়ে নড়ান।
আর দিন তো।
চারশো পঞ্চাশ টাকা, মিক্স কটন বিছানার চাদর। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। হ্যাঁ, সকালেও একটা লাইভ করেছি, অনেক ডিজাইনার কালেকশন দেখানো হয়েছে, সেটা দেখে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন, ঠিক আছে? মিক্স কটন বিছানার চাদর, সকালে বিশাল একটা লাইভ হয়েছে, এই দেখেন, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, মিক্স কটন বিছানার চাদর, একদম ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, দুটো বালিশের কভার সেলাই করে দেওয়া থাকছে। আচ্ছা, আমি যেটা পরে আছি সেটা আর একবার একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে যে একদম পিওর কটন কাপড়, অরবিট ভয়েলের উপরে তাঁত জামদানি সেলাই করে দেওয়া আছে, একদম শিউলি ফুল। হ্যাঁ, পুরোটাই হাতের কাজ করে দেওয়া আছে, জাস্ট লাইট ওয়েট হবে। কাপড়ের ওজন যতটুকু ততটুকু, এর বাহিরে কোনো ওজন নেই। এগুলো স্টিল পিকচারও আপনারা পেজে একটু স্ক্রল করলেই দেখতে পাবেন। এই ড্রেসটা আমাদের মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস, অনেক প্রি অর্ডারে আমরা মানে আপনাদেরকে দিয়েছি। আপনারা এটা দেখে শুনে অর্ডার কনফার্ম করতে পারেন। হ্যালো দি, হাই। এইটা হচ্ছে যে আরেকটা, হ্যাঁ, মিক্স কটন বিছানার চাদর। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার। এটা হচ্ছে আরেকটা, ঠিক আছে, মিক্স কটন বিছানার চাদর, একদম ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। অনেকদিন পর লাইভ দেখছি, অনেকদিন পর আছে, thank you so much অনেকদিন পর জয়েন হওয়ার জন্য ধন্যবাদ।
আমরা কিন্তু অনেকদিন পর না, আমরা রেগুলার লাইভ করি, রেগুলার আমাদের দুটো করে লাইভ হয়, শুধুমাত্র শুক্রবার আমাদের উইকেন্ড থাকে, বাকি দিনগুলোতে আমাদের রেগুলার দুটো করে লাইভ হচ্ছে। তো রেগুলার সবাই জয়েন হয়ে যেতে পারেন। এবং সেটার পাশাপাশি আমরা প্রচুর পরিমাণে স্টিল পিকচার আপনাদের জন্য পোস্ট করে থাকি, এবং সেটার পাশাপাশি আমরা প্রচুর পরিমাণে শর্ট ভিডিও পেজে পোস্ট করে থাকি। আপনারা যেভাবে ইচ্ছা দেখিয়ে শুনে অর্ডার কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে লাইট একটা লেমন কালার, হ্যাঁ, লেমনের উপরে সাদা একদম ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, ডিজিটাল প্রিন্ট। আচ্ছা, কয়জন লাইভ দেখছে? এখানে কোনো কিছু শো করছে না। আচ্ছা, আপনি ভালো আছেন? হ্যাঁ, আমরা সবাই ভালো আছি, আপাতত আপাতত সুস্থ আছি আমরা সবাই এখন। হাই, এই সবাই একটু লাভ রিয়াক্ট দেন প্লিজ, আমরা কিছু শেয়ার করতে পারছি না। এখানে কতজন জয়েন করছে সেটা একদম হচ্ছে যে ইয়ে হয়ে আছে, মানে ফিক্সড হয়ে আছে, নড়াচড়া করছে না, আপ ডাউন করছে না, মানে ইন্টারনেটের জন্য। সাথে হচ্ছে কমেন্টও খুব স্লো দেখা যাচ্ছে। এটা হচ্ছে পেস্ট কালার, হ্যাঁ, একদম সুন্দর কাঠগোলাপ digital print, paste colour, price মাত্র চারশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। হ্যাঁ, শুধু নিতে চাই বললে কিন্তু হবে না, অবশ্যই নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিতেই হবে। ঢাকায় আমাদের cash on delivery, delivery charge একশো টাকা। ঢাকার বাইরে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে কিন্তু ফুল পেমেন্ট অ্যাডভান্স করে দিতে হবে। এটা হচ্ছে আরেকটা, আঠারো জন না? হ্যাঁ, এই লাইভে আসলে বেশি জন থাকেও না। এটা হচ্ছে আরেকটা, হ্যাঁ, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, ডিজিটাল প্রিন্ট, মিক্স কটন, বিছানার চাদর। সকালে একটা লাইভ হয়েছে, আপনারা চাইলে সেটা দেখেও অর্ডার কনফার্ম করতে পারেন। শুধু নিতে চাই বললে কিন্তু হবে না, এটা একটু creamy creamy colour, pure white না কিন্তু, ঠিক আছে? এটা হচ্ছে একটু ক্রিমি ক্রিমি কালার। সোজা প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, ডিজিটাল প্রিন্ট, মিক্স কটন, বিছানার চাদর।
ওই ওটা তো পারে।
অপমান করতেছে তাই না? করুক করুক, হ্যাঁ, ইগনোর ইগনোর। কেউ যদি কখনো কারো উচ্চতা, স্কিন কালার এগুলো নিয়ে অপমান করে, ইগনোর করবা। হয়তো তুইও তো ওর পিছনে লাগতেছিস, ওই লাগছে যে তুইও লাগলি, তাহলে তুই আর ওর মধ্যে পার্থক্য হইলো কি বলতো? এগুলো কি কিং সাইজ? হ্যাঁ দি কিং সাইজ, সাত বাই আট ফিট, মানে সাড়ে সাত কি আট এরকম। এটা হচ্ছে আরেকটা মিক্স কটন বিছানার চাদর, চারশো পঞ্চাশ টাকা, পুরোটাই হচ্ছে যে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, ঠিক আছে, পুরোটা নাও। আচ্ছা, তোদের সবসময় টোকাটুকি লেগেই থাকে না কেন?
না, আমি এগুলো টাইট করে ভিউ দিতেছে চার।
কেন রে? বিচার করতে করতে জীবন শেষ। এটা হচ্ছে আরেকটা মিক্স কটন বিছানার চাদর। হ্যাঁ, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। This is the last one, ঠিক আছে? চারশো পঞ্চাশ টাকা মিক্স কটন বিছানার চাদর। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। হ্যাঁ, শুধু নিতে চাই বললে কিন্তু হবে না, অবশ্যই আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিতেই হবে। আমাদের চাদরের আমরা একটা শর্ট লাইভ করি অলওয়েজ, পনেরো বিশ মিনিটের, এর থেকে বেশি হয় না। তো বুঝে শুনে সবাই অর্ডারটা কনফার্ম করবেন। আমি যেটা পরে আছি সেই কামিজটা আরেকবার দেখিয়ে দিয়ে চলে যাচ্ছি। একটু পর দীপান্বিতার লাইভ শুরু হবে, সাড়ে তিনটা থেকে দীপান্বিতার লাইভ আছে। এটা হচ্ছে আপনার হাতা হবে, এটা হচ্ছে ব্যাক পার্ট হবে। হ্যাঁ, একদম পিওর কটন কাপড়, অরবিট ফয়েলের ওপরে সিঙ্গেল কামিজ। আজকে হচ্ছে এগারো সরি এক হাজার এগারো টাকা। তাহলে বিদায় নিচ্ছি, কালকে দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।